একদম ঝাল ঝাল কমলা ও আপেল মাখা কে না পছন্দ করে? গরমে এইরকম একটা ঝাল ঝাল কিছু হইলে মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো। আজকে বিকেলবেলা ফোন চাপতে চাপতে মনে হইলো একটু ঝাল ঝাল কিছু খাই। তো দেখলাম ফ্রিজের মধ্যে কমলা ছিল, এই জন্য কমলা বের করে নিয়ে আসলাম। তারপর এই তো নর্মাল তাপমাত্রায় আসার পর আমি কমলাটাকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিলাম। কমলার মধ্যে যেহেতু অনেকটা আঁশ থাকে, এটা একটু হাতের সাহায্যে অবশ্যই একটু সময় নিয়ে ছিলে নেবেন। যেহেতু আঁশটা মুখের মধ্যে পড়লে ভালো লাগে না, এই জন্য আমি একটু সময় নিয়ে আঁশটাকে খুব ভালোভাবে সিলিয়ে নিলাম। আমার মতো কোন কোন আপু ভাইয়েরা কমলা খেতে অনেক বেশি ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো কমলা অনেক বেশি পছন্দ, আমি এমনি এমনি খেয়ে নেই। কমলাগুলোকে খুব ভালোভাবে আমি আঁশগুলো সিলিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিব। যেহেতু আজকে আমি একদম ঝাল ঝাল করে কমলা মাখবো, এই জন্য ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা বড় অথবা ছোট টুকরো করে নিতে পারেন পছন্দ মতো। সবগুলো কমলাকে একদম ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর আমি একটা বোলের মধ্যে উঠে এক সাইডে রেখে দিলাম। এখন চলে গেলাম পরবর্তী স্টেপে। আজকে আমি এই কমলা মাখা একদমই ঝাল ঝাল করে করব, এই জন্য একটা বোম্বাই মরিচ নিয়েছি। বোম্বাই মরিচের টেস্টটা আসলে অনেক বেশি সুন্দর। অবশ্যই যে কোনো ফুডস একবার বোম্বাই মরিচ দিয়ে করে দেখবেন, আশা করি অনেক বেশি পছন্দ হবে। বোম্বাই মরিচগুলো যেহেতু অনেক বেশি ঝাল হয়, এই জন্য এখানে আমি একটা বোম্বাই মরিচ নিয়েছি। তারপর লবণ দিয়ে খুব ভালোভাবে মুথে নিয়েছি। তারপর কমলার উপরে বোম্বাই মরিচ, লবণ ও সামান্য একটু সর্ষে তেল নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নিলে তৈরি হয়ে গেল আমার একদম ঝাল ঝাল কমলা মাখা। অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি এক নিমিষেই এক প্লেট খেয়ে ফেলবেন। বিকেল বেলায় এরকম একদম ঝাল ঝাল কমলা মাখা, আহ কি যে মজা! ভিডিওটা এডিট করার সময় আমার একদম মুখে জল চলে আসলো। এখন আমি আপেল মেখে দেখাবো। আপেল মাখাটা অনেক বেশি ভালো লাগে। এমনি এমনি আপেল অনেকেই খেতে পছন্দ করে না, তারা অবশ্যই এইভাবে মেখে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আপনি আপেল মাখার ফ্যান হয়ে যাবেন। প্রথমেই আমি দুইটা আপেল নিয়েছি। আপেলগুলোকে আমি পরিষ্কার পানিতে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর ছুরির সাহায্যে আপেলের যে চামড়াটা ছিল সেই চামড়াটাকে আমি ছিলে নিয়েছি। তারপর আপেলগুলোকে একদমই ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিব। এখানে চাইলে আপনারা চিকন, মোটা, বড়, ছোট যে কোনো করে নিতে পারেন পছন্দ মতো। আমি সবগুলো আপেলকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর সবগুলো আপেলকে ওই বোর্ডের উপরে রেখে আমি এখানে টেস্টি সল্ট অ্যাড করে দিব। এখানে চাইলে আপনারা কাঁচা মরিচ অথবা বোম্বাই মরিচ অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে কোনো ঝাল অ্যাড করব না, শুধুমাত্র টেস্টি সল্ট দিয়ে খুব ভালোভাবে আপেলগুলোকে মিক্সড করে নিব। টেস্টি সল্ট অ্যাড করার কারণে আপেলটা খেতে অনেক বেশি ভালো লাগবে। হাতের কাছে টেস্টি সল্ট না থাকলে যে কোনো লবণ দিয়ে আপনারা এই কাজটা করে নিতে পারেন। আশা করি আপনার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।